আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনআইডি সেবা চালু হয়েছে, সকল কার্যক্রম চলমান আছে। নতুন ভোটার হওয়া এবং ভোটারের স্থান পরিবর্তন, এনআইডি সংশোধনের সকল কার্যক্রম চলমান আছে। নতুন ভোটারের ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট প্রদান এবং স্বাক্ষর সংযোজন এবং বিয়োজন। সর্বোপরি কথা হলো নির্বাচন কমিশনের সকল কার্যক্রম চলমান আছে বর্তমানে। তো আপনারা সকলে অবগত আছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন এনআইডি সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টাইলসে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন এনআইডি সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তো নিজস্ব প্রতিবেদন ঢাকা টাইলসে প্রকাশিত হয়েছিল 21শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ। তো বাংলাদেশ নির্বাচন কমিশনারে তাদের দুই দফা ছিল দাবি, যে দুই দফা দাবি আদায়ে জাতীয় পরিচয়পত্র এনআইডি অনুবিভাগের Identification System for Enhancing Access to Services দুই প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা এনআইডি সেবা বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার রাতে এক বৈঠক থেকে কর্মসূচি ঘোষণা দেন আইডিইএ দুই প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা। তারা জানান, এনআইডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিবর্তে ইসিতে রাখা এবং আইডিইএ দুই প্রকল্পের নবম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত আউটসোর্সিংয়ের সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের চাকরি স্থায়ীকরণের লক্ষ্যে দুই দফা দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করবেন। বুধবার সকাল 8:30 থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এনআইডি সেবা কার্যক্রম। একই সঙ্গে দাবি না মানা পর্যন্ত সারা দেশের সব জেলা, উপজেলা ও আঞ্চলিক নির্বাচন অফিসে কর্মরতদের ঢাকায় এসে কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আহ্বান জানান তারা। আইডিইএ প্রজেক্টে 2260 জন জনবল রয়েছে, তাদের মাধ্যমে এনআইডির যাবতীয় কাজ সম্পূর্ণ করে নির্বাচন কমিশন। তো তাদের আন্দোলনের ফলে তাদের নির্বাচন কমিশনের সকল কার্যক্রম বন্ধ ছিল কিছুদিন যাবৎ। তো বর্তমানে এনআইডি সেবার সকল কার্যক্রম চলমান রয়েছে। বর্তমানে আপনি চাইলে নতুন ভোটার থেকে শুরু করে ভোটার ট্রান্সফার এবং এনআইডি কার্ড সংশোধন থেকে সর্বোপরি কথা হলো এনআইডি নির্বাচন অফিসের সকল কার্যক্রম সেবা বর্তমান চালু আছে নির্বাচন কমিশন অফিসের। তো আপনারা যে সকল প্রার্থী নতুন ভোটার হতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন এবং নিজস্ব নিজ উপজেলা নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তো যে সকল প্রার্থী এনআইডি সংশোধন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন সম্পূর্ণ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তো 30 কার্যদিবসের মধ্যে আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে আপনার আবেদনটি নিষ্পত্তি হবে কিনা বা কোথায় আপনাকে যদি শুনানিতে ডাকা হয় তা অবশ্যই মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে। তো পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন যে সকল প্রার্থী এনআইডি বা জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চান। তো যারা ভোটার ট্রান্সফার করবেন তারা অবশ্যই আপনার নিজ উপজেলা নির্বাচন অফিস থেকে বা নির্বাচন কমিশনার ওয়েবসাইট থেকে ভোটার ট্রান্সফারের আপনার আবেদন ফর্ম সংগ্রহ করবেন। তারপর পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নিজ উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। সর্বোপরি কথা হলো বর্তমান জাতীয় পরিচয়পত্র নির্বাচন অফিসের সকল কার্যক্রম চলমান রয়েছে। সো ধন্যবাদ সকলকে।